দীর্ঘদিন ধরে বন্ধ পলতা চার নম্বর প্ল্যাটফর্ম সংলগ্ন টিকিট কাউন্টার, সমস্যায় রেলযাত্রীরা।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
Sealdah main শাখার অন্যতম গুরুত্বপূর্ণ rail station Palta rail station, যেখানে যাত্রীদের সুবিধার জন্য এক নম্বর প্ল্যাটফর্মে থাকা টিকিট কাউন্টারের পাশাপাশি চার নম্বর প্ল্যাটফর্ম লাগোয়া একটি টিকিট কাউন্টার তৈরি করা হয় বেশ কিছু বছর আগে। কিন্তু সেই টিকিট কাউন্টারটি গত কয়েক বছর ধরে বন্ধ অবস্থায় রয়েছে, যার ফলে সমস্যায় পড়তে হচ্ছে পলতা সেবাগ্রাম, শান্তিনগর, বাবনপুর সহ বিস্তীর্ণ এলাকা থেকে ট্রেন ধরতে আসা রেল যাত্রীদের। কারণ দুই নম্বর, তিন নম্বর কিংবা চার নম্বর প্ল্যাটফর্মে ট্রেন থাকলেও এক নম্বর প্ল্যাটফর্মে টিকিট কাটতে গিয়ে অনেক সময় ট্রেন ধরতে পারেন না রেল যাত্রীরা। এর পাশাপাশি তাড়াহুড়ো করতে গিয়ে রেল লাইন পার হওয়ার সময় ঘটে দুর্ঘটনাও, এমনই বক্তব্য রেল যাত্রীদের।
ধরে বন্ধ চার নম্বর
অনেক দিন, প্রায় তিন চার বছর তো হয়ে গেল। মাঝখানে কদিন একটু খুলেছিল, তারপরে আবার বন্ধ করে তারপর প্ল্যাটফর্ম।
চার নম্বর প্ল্যাটফর্ম কতটা সমস্যা
সমস্যায় পড়তে হয়, যা হঠাৎ করে ট্রেন ধরতে হলে সেই এক নম্বরে সে মাঝামাঝি গিয়ে যেতে হয়, গিয়ে ট্রেন ধরতে হয়, সেই ট্রেনটা তো আর পাওয়াই যায় না। অনেক কষ্ট করে অনেকটা দূরে গিয়ে আমাদের টিকিট কেটে তবে ট্রেন ধরতে হয়। এই সমস্যা আছে। আমরা ডেলি প্যাসেঞ্জার, আমাদের তো সমস্যাটা আছে। হয়তো মান্থলি আমাদের আছে, কিন্তু মান্থলি শেষ হয়ে গেলে হয়তো টিকিট কাটবো, সেইটার সময়টা পাওয়া যায় না। এই অবস্থায় চলছে অনেক দিন ধরেই, আজ বহু বছর হয়ে গেল। মাঝখানে শুধু কয়েকদিন খুলেছিল, তারপরে আর বন্ধ।
রেলের কাছে কি আবেদন করবেন?
রেলের কাছে আবেদন করছি, এটা যদি খুলে দেয় আমাদের এদিক এদিককার লোকেদের, চার নম্বর প্ল্যাটফর্মের দিকে যে আমরা যারা আছি তাদের খুবই সুবিধা হয়, সবারই সুবিধা। অন্তত যদি একটা মেশিনও বসিয়ে দেয়, এখন সবাই মেশিন ব্যবহার করছে, তাতেও আমরা একটু সুবিধা পাই। এই
এই তাড়াহুড়ো করতে গিয়ে তো দুর্ঘটনাও ঘটে।
হ্যাঁ, দুর্ঘটনা তো ঘটেই, তাড়াহুড়ো করতে গিয়ে অনেক সময় দুর্ঘটনা ঘটে, বা অনেক সময় এমনও হয় যে টিকিট না কেটেই যেতে হচ্ছে আমাদের, বেআইনি পথ ধরতে হচ্ছে, কেন নির্দিষ্ট সময়ে পৌঁছাতে হবে, বেআইনি পথ অনেকেই ধরতে হচ্ছে অনেক দিন।
তাড়াহুড়ো
এটা হচ্ছে, এতে রেলেরও ক্ষতি হচ্ছে।
আপনি আপনি কতটা সমস্যায় পড়তে হচ্ছে?
সমস্যা মানে প্রচণ্ড সমস্যা। আমরা এই কোথায় এক নম্বরের দিক দিয়ে বেশি লোক যাতায়াত করে এই রোডেই, বাস থেকে আসে সব, যেখান থেকে কলেজ থেকে আসে, স্কুল থেকে, সব জায়গা থেকে আসে, কিন্তু সেই যেতে হবে এক নম্বর, সেই মাঝখানে সেই টিকিট কাউন্টার না, মাঝখানে একটা একটা ব্রিজ আছে, এই এই ব্রিজে কোনো কেউ ইউজই করতে পারে না, ট্রেন ধরতে ধরার সময়ই পায় না, টিকিট কেটে আবার এখানে আসবে, তারপরে এক নম্বর, দু নম্বর, তিন নম্বর তারপরে যাবে। তো প্রচণ্ড সমস্যা, সে কী বলবো আর বললে পরে বোঝাতে পারছি না আমরা ভাষাতে।
রেলের কাছে কি আবেদন করবেন?
আবেদন করে যাচ্ছে নাকি আমাদের এখানে একটা চার নম্বর যে যেই অটো স্ট্যান্ডের সামনে যে টিকিট কাউন্টার ছিল, এই এইটা যেন দয়া করে তারা যেন আমাদের চালু করে দেয়।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.